লোক আছে, না হয় এত সাহস।
স্কুলের ভিতরে ঢুইকা রামদা নিয়ে দিনে ওকে আঠারো ইঞ্চিটা রামদা আর কি, হ্যাঁ ওইটা দিয়ে এই করতেছে। ওর হাতে কোপ দেওয়া করছে। আর হচ্ছে ওইখানে আবার ওই যে পোলায় করছে ওদের বাড়ির পাশে আর একটা পোলা কারা ছিল এখন পর্যন্ত সঠিক জানা যায় না। হ্যাঁ কে ওইখানে নিয়ে গেছিল আর কি, টিচাররা নিয়ে গেছিল।
কি হয়েছে? খাইছে দিব হালাই যাও।
ফুটিয়ে তো মাধ্যমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় না তো আদর্শ।
আবার পরে স্যারেরা কিছু বলতে পারে না, দা দিয়ে ভয় দেখায়। হ্যাঁ, পরে কোপ দেওয়ার পর আমি স্যারের কাছে যাইয়ে দাঁড়াইছি, স্যার আবার আমার গেটের ভেতর ঢুকাইয়ে পরে গেট তালা দিয়ে থইছে।
তাই না এতটি মানুষ আছে।
সবার সন্তানের লগে সবার মায়া আছে। আমার মেয়ের সারা স্কুলে আমার মেয়ের রক্ত, আমি ওর দুই হাত কাটার বিচার চাই।